আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি আমার বেবির জন্য হেলদি দোসা। সহজ রেসিপি, নরম আর একদম বেবি ফ্রেন্ডলি। তাহলে চলুন দেখে নেই পুরো প্রসেস। দোসা বানানোর জন্য নিয়ে নিচ্ছি দুটো পাকা কলা, একটা ডিম, 3 টেবিল চামচ বেবি মিল্ক পাউডার, প্রায় 60 গ্রাম বা হাফ কাপ আটা, 1/4 চা চামচ বেকিং সোডা, 1 চিমটি লবণ আর তার সাথে পরিমাণ মতো পানি। এবার সব উপকরণ ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্যাটারটা খুব ঘন বা খুব পাতলা যেন না হয়, মাঝারি কনসিস্টেন্সি রাখলে দোসা ভালো হবে, যেমনটা দেখতেই পাচ্ছেন। তারপর গরম ফ্রাই প্যানে হালকা আঁচে ব্যাটার ঢেলে দিলাম। বাচ্চাদের খাবারে আলাদা করে চিনি দেওয়া উচিত নয়, তাই এখানে কলা দোসাকে প্রাকৃতিক মিষ্টি স্বাদ দিয়েছে। আটাতে আছে ফাইবার ও আয়রন, যা হজমে সাহায্য করে এবং এনার্জি দেয়। ডিম আর দুধ বেবির জন্য প্রোটিন, ক্যালসিয়াম আর ব্রেইন ডেভেলপমেন্টের জন্য গুরুত্বপূর্ণ। সব মিলিয়ে এই দোসাটা হলো একটি ব্যালেন্সড, হেলদি আর সুস্বাদু খাবার, যা ছোট্টরা সহজে খেতে পারবে।